হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই গরমে প্রশান্তি আনার জন্য আমি আম মাখা দেখাবো, কাঁচা আমের ভর্তা। চলুন রেসিপিটি দেখা যাক। এটা কিন্তু আমাদের গাছের আম, একদম গাছ থেকে পেরে তারপর আমি এটাকে আম ভর্তা করেছি। অনেক আম হয়েছে, দেখেছেন, আমার গাছের আম। এরপর এটাকে আমি ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এরপর আমি এটাকে বটি দিয়ে ছিলে নিয়েছি। বটি দিয়ে ভালোভাবে ছিলে নিতে হবে। এরপর আমি গ্রেটারের সাহায্যে এটাকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর আমি এখন এর সাথে ধনে পাতা মেশাবো, তার সাথে মেশাবো শুকনো মরিচের, ভেঙে ভেঙে দিচ্ছি আমি গুঁড়ো করে। এটা ভেজে নিয়েছি আমি। যে যেরকম পরিমাণ ঝাল খাবেন ঠিক সেরকম পরিমাণই ঝাল দিবেন আপনারা। আমি একটু বেশি ঝাল খাই তাই একটু বেশি দিয়েছিলাম। এর সাথে আমি মিক্সড করব লবণ পরিমাণ মতো, যে যতটুকু লবণ খাবেন ঠিক ততটুকু লবণই দিবেন। এর সাথে আমি মিলিয়ে দিয়েছি বিট লবণ, তার সাথে দিয়ে দিয়েছি আমি ধনে গুঁড়ো এবং মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিয়েছি চিনি পরিমাণ মতো। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন টকের সাথে সেরকম। এরপর আমি এটিকে ভালোভাবে মেখে নিয়েছি। আপনারা কেউ যদি আমের সাথে একটু ঝোল পছন্দ করেন অবশ্যই একটু পানি দিয়ে নেবেন।
আমার আম ভর্তা একদম রেডি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন। আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূর। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন। Bye bye.
Subscribe.